আসসালামু আলাইকুম। MHT basic সায়েন্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সাথে আছি আমি মোহাম্মদ মেহেদী হাসান তুহিন, তোমাদের তুহিন স্যার। দীর্ঘ অনেক দিন যাবৎ আমি হচ্ছে অনলাইনে আসলে আসতে পারি না, একটু সময় স্বল্পতা এবং ব্যস্ততার কারণে। ইনশাল্লাহ এখন থেকে আমি তোমাদের সামনে যথাযথ ক্লাস নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করব। তোমরা অনেকেই আমাকে নক করেছো যে ভাইয়া বা স্যার, সামনে হচ্ছে আমার এসএসসি পরীক্ষা, টেস্ট পরীক্ষা শুরু হবে। এই টেস্ট পরীক্ষার জন্য আমরা আসলে কিভাবে পড়াশোনা করলে মোটামুটি একটা ভালো রেঞ্জের মার্ক ক্যারি করতে পারি, যাতে আমাদের আত্মবিশ্বাসকে আমরা ধরে রাখতে পারি। আমি সেই ব্যাপারে আজকে তোমাদের একটু দিক নির্দেশনামূলক কথা বলবো এবং পরবর্তীতে আমরা জানিয়ে দিব যে তোমাদের একটা লাইভ ক্লাসের মাধ্যমে আমরা হচ্ছে পুরোপুরি ক্লাস শিডিউলটা তোমাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। আচ্ছা, প্রথমে আমাদের পড়ার যে বিষয়টা সেটা হচ্ছে মৌলিক যে নীতি, সেটা হচ্ছে যে কিভাবে পড়াশোনা স্টার্ট করবা, কিভাবে পড়াশোনাকে গুছাবা, সেটা হচ্ছে মৌলিক নীতি। এখন কোনো কিছু শুরু করার আগে আমাদের অবশ্যই একটা পরিকল্পনা দরকার হয়। আর প্রতিদিন কি পড়বে না পড়বে সেটা একটা তুমি নোট ডাউনে নোট করো, যাতে করে স্যার আমরা এই বিষয়গুলো তোমরা হচ্ছে পরিকল্পনার মধ্যে রাখবা। ওকে, যে স্যার আমি আজকে সমাজ এত ঘন্টা পড়বো, বাংলা এত ঘন্টা পড়বো, এরকম একটা তোমরা হচ্ছে নোট ডাউন করবে প্রথমে। ওকে, আচ্ছা, 2 নম্বর হচ্ছে সময় নিয়ে একটা ই থাকে যে স্যার আমি একটা সাবজেক্ট কতক্ষণ পড়বো, একটা সাবজেক্ট কয় ঘন্টা পড়বো। আসলে তুমি একটা সাবজেক্টকে তুমি ধরো 40 থেকে 50 মিনিট পড়বে এবং পরবর্তীতে তুমি এখানে 10 মিনিট গ্যাপ রাখবে, যাতে করে তুমি ওই যে সাবজেক্টটা পড়লা, পরবর্তী যে সাবজেক্টটা শুরু করবা এর মাঝখানে তোমার যাতে মাথাটা একবার ফ্রেশ কুল থাকবে। এভাবে 10টা মিনিট তুমি রেস্ট নিবে। এই সময় আবার ফোন চাপবে না কেউ, জাস্ট রিল্যাক্সে শুয়ে থাকো বা বসে থাকো বা যেভাবে তুমি রিল্যাক্স হতে পারো আর কি। ওকে, আচ্ছা, এখন হচ্ছে হাতে কলমে লেখা কিভাবে তোমার হচ্ছে পড়াটা মনে রাখবে। অনেকে আছে যে পড়া মনে রাখতে পারো না, যে স্যার একটা কথা বারবার, আমার একটা মেসেজ বারবার আসে যে স্যার আমি পড়ি, আপনার কথা আমাদের পড়তেছি, সেটা হোক অফলাইন সেটা হোক অনলাইন, পোলাপানের একটা কথাই, স্যার আমি পড়ি কিন্তু পড়া মনে রাখতে পারি না। এখন এটার কারণ কি? এটার কারণ হচ্ছে যে তুমি যে পড়াটা পড়তেছো সেটা হচ্ছে তোমার মনে থাকতেছে না অনেক সময়, সেটা তুমি লিখে লিখে পড়ো, বুঝতে পারছো? একটা পড়া বারবার রিভাইজ দাও, রিভাইজ দিলে ধরো আমার নাম তুহিন স্যার, এখন তুমি বারবার কি মুখস্থ করছো যে তুহিন স্যার তুহিন স্যার বা মুখস্থ করছো, তুমি তো মুখস্থ করো নাই, এজন্য তুমি বারবার আমাকে দেখছো বিদায় আজকে আমার নামটা তুমি মনে রাখতে পারতেছো। এজন্য একটা পড়া তুমি বারবার দেখো, ইনশাল্লাহ ওই টপিক তোমার ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, এখন যদি একটু বিষয়ভিত্তিক কথা বলি যে ধরো বাংলা, প্রথমে আমরা বাংলা সম্পর্কে বলি একটু, যে বাংলা আসলে কি কি পড়বা। যেমন সাহিত্যের ক্ষেত্রে বাংলা তুমি পড়তে পারো যে রচনা যেগুলো আছে, সাহিত্যের লেখক পরিচিতি, তারপরে বছর সংক্রান্ত যে লাইন, বড় বড় বোল্ড লাইনগুলো আছে, সেই লাইনগুলো বারবার রিভিশন দাও, পাঠ পরিচিতিটা ভালো করে পড়ো। ব্যাকরণের ক্ষেত্রে তুমি হচ্ছে সমাস, তারপর হচ্ছে বিরাম চিহ্ন, কারক, বিশেষ করে কারক, বানান, এটা সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট একটা টপিক, যে বানানটা তুমি ভালো করে উদাহরণ সব প্র্যাকটিস করো, মুখস্থ করো, দরকার পড়লে লিখে লিখে বানানগুলো প্র্যাকটিস করো, তাহলে দেখবো তোমার এটা অনেকটা সেরে গেছে। আচ্ছা, মুখস্থ যেগুলো, যেমন রাইটিং পার্টগুলা, যেমন রচনা, প্রবন্ধ রচনা আছে, তোমার হচ্ছে এখানে চিঠি আছে, এগুলো তুমি হচ্ছে প্রতিদিন একটা একটা করে পড়ার চেষ্টা করো। একটা একটা করে পড়লে দেখবা যে দিন শেষে তুমি এটা মানে ক্লিয়ার হয়ে গেছে একবারে। কথা বুঝাইতে পারছি? আচ্ছা, এখন ইংরেজির ক্ষেত্রে, ইংলিশের ক্ষেত্রে তুমি কি করতে পারো? ইংলিশের ক্ষেত্রে তুমি গ্রামারটা ভালো করে প্র্যাকটিস করো। যেমন ইংলিশে একটা 10 মার্কের হিউজ একটা মার্ক থাকে, যেমন হচ্ছে এখানে গ্রামার পার্টটা তোমার হচ্ছে 10 মার্কে কি বোঝাতে চাইতেছে আশা করি তোমরা বুঝে গেছো, যে এখানে সিম্পল থাকে, কমপ্লেক্স থাকে, তারপর হচ্ছে কম্পাউন্ড থাকে। এই সেন্টেন্সগুলা তুমি ভালো, এক কথায় ট্রান্সফরমেশনগুলো তুমি ভালো করে একবারে আয়ত্ত করে ফেলো। আচ্ছা, ন্যারেশনটা ভালো করে পড়ো, তারপর হচ্ছে preposition, right form of verb, এগুলো একটু ভালো করে পড়লে এগুলো থেকে ভালো একটা মার্ক তোমাকে ক্যারি করা সম্ভব। ধরো এগুলো নিয়ম যদি তুমি নাও জানো, সেক্ষেত্রে তোমরা যদি চাও আমি হচ্ছে নিয়মগুলো তোমাদেরকে আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে আমি হচ্ছে পোস্ট করতে পারি। তোমরা যদি চাও সেক্ষেত্রে আমাকে তোমরা বলে রাখতে পারো যে স্যার আমাদের এই নোট ডাউনগুলো আমাদেরকে দিতে হবে আপনার, ওকে, তাহলে এটা আমি তোমাদেরকে দিয়ে দিব। আচ্ছা, এখন আসি আমাদের গণিতের ক্ষেত্রে। সবার একটা ভয় কাজ করে মাথার মধ্যে, টেনশন যে গণিতের ক্ষেত্রে। আসলে গণিত এমন একটা সাবজেক্ট যেটাকে তুমি হচ্ছে সব সময় তোমাকে মনে রাখতে হবে, যেমন তোমাকে প্রতিদিন তোমাকে নিয়ে তাকে নিয়ে বসতে হবে, তাকে ভালোবাসতে হবে। যদি তাকে তুমি ভালোবাসতে পারো তাহলে সে থাকতে বাধ্য থাকবে। প্রতিটা অঙ্ক তুমি প্রতিদিন প্র্যাকটিস করো, যেটা পারো সেটা সহ তুমি প্র্যাকটিস করো। যা স্যার যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি মার্ক পাবা। অনেকে আছে স্যার গণিত আমি বুঝি না, কিচ্ছু বুঝি না, তাহলে তো আমি বলবো এটা তোমার ব্যর্থতা, বা যে টিচার তোমাকে পড়াচ্ছে সে টিচারের ব্যর্থতা, হয়তো তুমি টিচার চিনতে ভুল করছো। গণিত কোনো আহামরি কোনো কঠিন সাবজেক্ট নয়, একটু যদি মনোযোগ দিয়ে পড়া যায় তাহলে গণিত তুমি অবশ্যই ভালো করবে, ঠিক আছে? এজন্য আমি মাঝে মাঝে একটা কথা বলি যে ভালো ডাক্তার আর হচ্ছে ভালো শিক্ষক চিন্তা কখনো ভুল করবে না, আর যদি ভুল করো তাহলে মৃত্যু অনিবার্য। কথা বুঝাইতে পারছি? আচ্ছা, তাহলে তোমরা হচ্ছে গণিত প্রতিদিনই কমপক্ষে 1 ঘন্টা করে প্র্যাকটিস করো। পারা অঙ্কগুলা, যেমন জ্যামিতি আছে, তারপর হচ্ছে পরিসংখ্যান, তারপর হচ্ছে বীজগণিত, এগুলো যদি তারপর হচ্ছে সেট ফাংশন, এগুলো যদি প্রতিদিন তুমি প্র্যাকটিস করতে থাকো ইনশাআল্লাহ দেখবা যে এগুলো থেকে আসে বারবার পরীক্ষায়। আমরা একই টপিক বারবার আসে তারপর আমরা পারতেছি না, তাহলে আমাদের কি যে টিচার আমাকে পড়াচ্ছে সেই টিচার আমাকে সাজিয়ে দিচ্ছে না যে আসলে কিভাবে পড়া উচিত। কথা বুঝতে পারছি? এজন্য প্রতিদিন গণিতটা ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে? আচ্ছা, এখন বিজ্ঞানের যে বিষয়গুলো আছে, যেমন কম্পালসারি যে বিষয়গুলো আছে, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, তারপরে কেমিস্ট্রি, তারপর হচ্ছে তোমার কি আছে হায়ার ম্যাথ। এখন এই হায়ার ম্যাথের ক্ষেত্রে আমি একটু বলি আগে, হায়ার ম্যাথ অনেকের অপশনাল থাকে। হায়ার ম্যাথের তোমার হচ্ছে প্রবাবিলিটিটা একটু ভালো করে শেখো, বীজগণিত অংশ, ত্রিকোণমিতিক অংশগুলো আছে এগুলো একটু ভালো করে তুমি যদি প্র্যাকটিস করো তাহলে হায়ার ম্যাথটা তোমার ক্লিয়ার হয়ে যাবে। সূত্রগুলো, বিশেষ করে সূত্রগুলো ভালো করে মনে রাখো হায়ার ম্যাথের ক্ষেত্রে। কেমিস্ট্রি আর হচ্ছে ফিজিক্স আজকে থেকে একটা নোট ডাউন করে ফেলো যে আজকে থেকে সিরিয়াল ওয়াইজ একটা সাবজেক্ট ওয়াইজ তোমার হচ্ছে সাবজেক্টের প্রথম অধ্যায় ধরো হচ্ছে আচ্ছা বল সম্পর্কে লিখবা, বলের কি কি আছে, বলের A to Z একবারে তুমি শেষ করে ফেলো, একবার A to Z সূত্রগুলো লিখে ফেলো, একটা নোট ডাউন করে ফেলো। যেমন কেমিস্ট্রির ক্ষেত্রে যদি আসো, ধরো পর্যায় সারণী, পর্যায় সারণী কয়টা কয়টা মৌল আছে, পর্যায় সারণী কয়টা গ্রুপ আছে, কয়টা বিভাগ আছে, সবগুলো একবার A to Z তুমি হচ্ছে গ্রুপ নোট আকারে করে ফেলো। যেহেতু তুমি যখন নোট আকারে সবগুলো করে ফেলবে দেখবা যে তোমার কাছে এমনি সহজ মনে হচ্ছে যে স্যার এখন আগে হচ্ছে সর্বপ্রথম হচ্ছে গুছানো পড়াশোনা করতে হবে। এখন তুমি পড়াতে গুছাইতেই পারতেছো না, তাহলে তুমি পড়বা কি বাপ, তুমি তো পড়তে পারবে না। এজন্য প্রথমে তোমাকে গুছানো একটা তোমার তৈরি করতে হবে, প্ল্যান তৈরি করতে হবে। তুমি যখন গুছানো একটা প্ল্যান তৈরি করতে পারবা তখন তোমার নিজের মাঝখানে দেখবা আত্মবিশ্বাস চলে আসবে যে না আমি এটা পারবো, ঠিক আছে? তাহলে এভাবে তুমি শুরু করো, প্রত্যেকটা সাবজেক্ট যদি এভাবে তুমি শুরু করতে পারো তাহলে দেখবা তুমি হচ্ছে ইনশাআল্লাহ তুমি বিজয়ী হবা। আর তোমরা যদি রুটিন চাও তাহলে আমরা হচ্ছে MHT basic সায়েন্সের ফেসবুক পেজ অথবা তোমরা হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে আমরা আমাদের রুটিনগুলো কালেক্ট করতে পারো, আমরা হচ্ছে রুটিন তোমাদেরকে দিয়ে দিব। আর তোমরা যদি একান্তই পার্সোনালি কোনো রুটিন চাও যে স্যার আমাকে পার্সোনালি একটা রুটিন করে দেয়, আমি এই টাইমটা আমি ফ্রি আছি, তাহলে হচ্ছে তুমি আমাদের ফেসবুক পেজে তুমি নক দিবে, অবশ্যই কেউ তোমাকে রেসপন্স দেবে, ওই রেসপন্স অনুসারে তুমি রুটিনটা একবার নিয়ে নিবে, ঠিক আছে? তাহলে সবাইকে এই পর্যন্তই। আশা করি আমি অদম যেটুকু তোমাকে বোঝানোর চেষ্টা করছি সেটুকু তোমরা আসলে বুঝতে পারছো। ইনশাল্লাহ এরপর থেকে আমি অনলাইনে যথারীতি ক্লাস তোমাদের দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার পাশে থাকবে। অবশ্যই MHT basic সায়েন্সের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ এবং তোমাদের ইউটিউব চ্যানেলে তোমরা হচ্ছে সবাই জয়েন হয়ে যাবে ইনশাল্লাহ। সবার বিজয় শুভকামনা জানিয়ে আমি মেহেদী হাসান তুহিন শেষ করছি। আসসালামু আলাইকুম।